হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। সো আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে যে guest posting. guest posting মানে গেস্ট পোস্টিংটা অবশ্যই আপনাদের টাকা দিয়ে করা লাগে। তো ফ্রিতে কীভাবে মেথড ইউজ করে আমরা করতে পারি, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, সেই টপিকটা দিয়ে কথা বলবো আজকে। সো গেস্ট পোস্টিংটা আমরা অবভিয়াসলি টাকা দিয়ে করতে হবে, টাকা দিয়ে ছাড়া গেস্ট পোস্টিংটা হয় না, এমনকি কেউ নিতে চায় না খুবই ক্লোজ ইয়া ছাড়া। তো আমি কিছু টিপস দিব যেটা আমি নিজেও আরেকজনের থেকে পাইছি। সো সেই টিপসগুলো আপনাদেরকে আমি শেয়ার করতেছি। সেই টিপ টিপসের মধ্যে এক নাম্বার হচ্ছে যে আমি যদি কারোর উপকার করি তাহলে অবশ্যই যদি ভালো মানুষ হয় আমাকে উপকারের প্রতিদান দিবে। সো প্রতিদানটা অল্প হলেও দেখ, বেশি হলেও দেখ, কিন্তু কথা হচ্ছে গেস্ট পোস্টিংয়ের সময় আমি ধরেন একজনের ওয়েবসাইটে গেলাম, একজনের ওয়েবসাইটে গিয়ে আমি তাকে বললাম যে ভাই তুমি কি আমাকে গেস্ট পোস্ট দিবা? সে অবভিয়াসলি মানা করবে না, আমি তোমাকে কেন ওয়েবসাইট আমি তোমাকে কেন ইয়া দিব। তারপর সে যদি ইয়া করে তোমার টাকা দাও, টাকা দিলে তা দেন আমি তোমাকে একটা গেস্ট পোস্ট দিব। ওকে ফাইন, আমাদের কাছে টাকা নেই, আমরা ফ্রিতে নিব। এখন ফ্রিতে কীভাবে নেওয়া যায়? আমি তার ওয়েবসাইটে যাব ফার্স্টে, তার ওয়েবসাইটে গিয়ে তার ওয়েবসাইটে একটা অডিট মারবো। অডিট মারার পর কী হবে, তার ওয়েবসাইটের বিভিন্ন প্রবলেমগুলো আমি ফাইন্ড করতে পারবো যে তার ওয়েবসাইটে কী কী প্রবলেম আছে না আছে, আমি সবগুলো অবশ্যই ফাইন্ড করতে পারবো। সো ফ্রন্ট এন্ড থেকে যতগুলো প্রবলেম ফাইন্ড করা যায় আমি প্রবলেমগুলো ফাইন্ড করবো। অবশ্যই কিছু ছোটো না হলেও, বেশি বড় প্রবলেম না হলেও কিছু ছোটো ছোটো হলেও প্রবলেম থাকবে, সে প্রবলেমগুলো আমি ফাইন্ড করে আনবো। অ্যান্ড ফাইন্ড করার পর নেক্সট স্টেপ কী হবে, তাকে আমি একটা মেসেজ দিব যে হ্যালো হ্যালো জেসন, তোমার জন্য লাইক জেসন, হ্যালো জেসন, তোমার জন্য আমি কিছু প্রবলেম ফাইন্ড করছি, তোমার ওয়েবসাইটে তো এই সমস্যা আছে, হেডিং ট্যাগের সমস্যা আছে, হেডিং ওয়ান হচ্ছে না, হেডিং ওয়ানটা তুমি নিচের দিকে বসাইছো, হেডিং ওয়ান তুমি দুই তিনবার লেখছো, সো এগুলা যে দিছো, সো তোমার ওয়েবসাইটে তো এগুলা ক্ষতি, সো তোমার ওয়েবসাইটটা এখন যদি তুমি চাও এটা এগুলো ঠিক করতে পারো তাহলে তোমার ওয়েবসাইটটা আরও ভালো র্যাঙ্ক করবে, আরও ভালো পারফরমেন্স করবে। তুমি চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করতে পারবে এগুলো কি ওয়েবসাইটের ক্ষতি নাকি ভালো, ভালো নাকি খারাপ। তুমি গুগলকে নিজে জিজ্ঞাসা করতে পারো যেগুলো গুগল রেকমেন্ড করতেছে না, আমি তোমাকে সেগুলো ফাইন্ড করে প্রবলেমগুলো ফাইন্ড করে দিলাম, তুমি এই এগুলো বলে আমি তাকে একটা মেসেজ দিলাম, টেক্সট করলাম, ওকে ওয়েবসাইট অডিটের যে একটা রিপোর্ট আছিল ওই রিপোর্টটা আমি পাঠিয়ে দিলাম। রিপোর্টটা পাঠানোর পর কি হইলো, সে রিপোর্টটা দেখলো, রিপোর্টটা দেখার পর আমাকে রেসপন্স করলো, thank you Tausif, তুমি এত সুন্দর আমাকে অডিট করে দিছো। এখন এই অডিটের ফলে আপনার কি কি দিবে, সেটা আমাকে thank you দিবে আপনাকে একটা। Thank your ফলে আপনি তাকে খুশি মনে একটা চাইতে পারেন, তোমাকে তো আমি এত সুন্দর প্রবলেম ফাইন্ড করে দিছি, তুমি কি আমাকে একটা গেস্ট পোস্ট দিবা কিনা। তখন কনভারসেস কনভারসেশন স্কিল এবং কি গুড বন্ডিংটা ভালো হয়ে যায়, তখন গেস্ট পোস্টিং পাওয়ার একটা চান্স বেড়ে যায়। সো এই জন্য এইভাবে একটা গেস্ট পোস্টিং পেতে পারি। এখন কথা হচ্ছে যে এই জিনিসটা করা কি এত ইজি? একটা গেস্ট পোস্টিং আমি যেখানে পনেরো বিশ ডলার দিয়ে করতেছি, সেখানে আমি ইজিতে এইভাবে পাই যেতেছি, কিন্তু এটা এত ইজি না। কথা হচ্ছে এই রিপ্লাইটা পাইতে আপনার অনেক টাইম লাগতে পারে, এবং কি রিপ্লাইটা পাওয়ার পর সে যদি কনভিন্স না হয়, এটা আপনার পুরো বৃথা গেল। আপনার যে স্ট্রাগল করলেন নিজের মানে তার ওয়েবসাইটটার জন্য, এগুলো বৃথা গেল সবগুলোই। সো এইভাবে এটা হচ্ছে ফ্রিতে পাওয়ার জন্য যে আশাটা। এখন আরও অনেক রকমের মেথড আছে, অনেক মেথড আছে, অনেক রকমের মেথড আছে। শেষমেশ ধরাটা দেয় কোন জায়গায়? শেষমেশ ধরাটা দেয় আমার টাকা লাগবে, শেষমেশ ধরাটা দেয় আমার টাকা লাগবে, তুমি আমাকে টাকা দাও, দেন আমি তোমাকে আমার গেস্ট পোস্ট দিব। সো এই জিনিসটা অনেক প্রবলেম। অনেক <clears throat> বড় বড় এসইও এক্সপার্টরা আছে, তারা এইভাবে এত সময় নেয় না, তারা এত সময় নেয় না, তারা টাকা দিয়ে পনেরো ডলার বিশ ডলার দিয়ে গেস্ট পোস্টিং করায় ফেলে। ক্লায়েন্ট আসলে তারা প্রত্যেকটা ওয়েবসাইট থেকে সরি তারা এইভাবে করে ফেলে। সো এই জিনিসটা যদি আপনি পাইতে চান যে ফ্রিতে করবেন, তাহলে আরেকটা মেথড আছে, সেই মেথডটা ঠিক সেম টু সেম। সো আরেকটা মেথড হচ্ছে গিয়ে ধরেন <clears throat> গেস্ট পোস্ট পারবেন না, এটা আপনি একটা ব্যাকলিঙ্ক পাবেন, একটা ইন্টার এক্সটার্নাল লিঙ্কিং পাবেন। এক্সটার্নাল লিঙ্কিং মানে একটা ব্যাকলিঙ্ক, গেস্ট পোস্ট পাবেন না। গেস্ট পোস্ট পাওয়ার জন্য আরেকটা ইয়ে আছে, ওইটা আমি আজকে বলবো না, নেক্সট দিন বলবো। ইন এক্সটার্নাল লিঙ্কিং, ধরেন আপনি একটা ওয়েবসাইটে ঢুকলেন, এই ওয়েবসাইটটাতে এক্সটার্নাল লিঙ্কিং অবশ্যই করা আছে, হুম এক্সটার্নাল লিঙ্কিং করা আছে, ইন্টারনাল লিঙ্কিং করা আছে, that's good. So এখন কথা হচ্ছে যে যাকে এক্সটার্নাল লিঙ্কিং করছে, আপনি ওয়েবসাইটটা যে অডিট মারছেন এসইএমরাশ দিয়ে, তো এখানে লেখা হচ্ছে একটা এক্সটার্নাল লিঙ্কিং, সরি আমার গলা ব্যথা হয়ে গেছে আজকে, খালি কন্টেন্ট বানাইতেছি। সো একটা এক্সটার্নাল লিঙ্কিং ব্রোকেন আছে, আপনি অডিট মেরে দেখছেন। সো কোন এক্সটার্নাল লিঙ্কিংটা ব্রোকেন আছে, আপনি ওই এক্সটার্নাল লিঙ্কিংটা গেলেন, গিয়ে দেখলেন আসলেই আরেকজনের ওয়েব, মানে যাকে ধরেন এই বি ম্যান একটা সি ম্যানকে এক্সটার্নাল লিঙ্কিং দিল, সি ম্যানের পেজটা ব্রোকেন। এখন আপনি বললেন, আপনি এ ম্যান হইয়া বি ম্যানকে বললেন যে ব্রো তুমি আমাকে একটা ব্রো এক্সটার্নাল একটা এক্সটার্নাল লিঙ্কিং দাও, তোমার তো ওই এক্সটার্নাল লিঙ্কিংটা ব্রোকেন আছে, তুমি আমাকে ওই লিঙ্কটা কেটে এই লিঙ্কটা দাও, আমার ওর ওয়েবসাইট থেকে আমার ওয়েবসাইটের পারফরমেন্স ভালো, এবং পারফরমেন্স দরকার নেই, ওর ওয়েবসাইট থেকে আমার ওয়েবসাইটের কন্টেন্ট ভালো এবং কি ব্রোকেন না, তোমার গুগলের কাছেও তোমার ইয়া রোবটের কাছে একটা ভালো পজিটিভ সিগন্যাল যাবে, তুমি আমাকে একটা এক্সটার্নাল লিঙ্কিং দাও। এই খাতিরে আপনি একটা এক্সটার্নাল লিঙ্কিং খাই পাইতে পারেন। সো এই জিনিসটা <coughs> অনেক ভালো। সরি আমার বেশি কথা বলতে পারবো না, আমি আমার গলা ব্যথা করতেছে, আমি আপনাদের সামনে বারবার সরি সরি বললে তার নিজে গিয়ে করতে পারবো না। সো আজকে এতটুকুই ছিল।